ঝিনাইদহে এই প্রথম অনলাইন nursery সুবিধা নিয়ে আসলাম আমরা। এতদিন আপনারা যারা জানতেন না যে আমাদের ঝিনাইদহের মধ্যেও এত বড় একটা প্রতিষ্ঠান আছে, ঝিনাইদহ টু চুয়াডাঙ্গা রোড হলিধানি বাজার পার হয়ে যে রেশম বোর্ড আছে প্রিয় দর্শক, সারা বাংলাদেশের যে কোনো জেলা সদর পর্যন্ত যে কোনো গাছ পাঠাইতে পারে। আজকে আমরা আপনাদেরকে আমাদের এই ভাইবোন নার্সারির চারটি nursery কে ঘুরে দেখাবো ইনশাল্লাহ, এবং কোথায় আমাদের সেল সেন্টার, কোথায় আমাদের মাতৃগাছের বাগান এবং কোথায় আমাদের গাছ তৈরি হয় সবগুলোই আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো খুব দ্রুত আমাদের nursery তে চলে আসবেন, nursery তে এসে দেখে বুঝে যেই যেই গাছগুলো আপনার ভালো লাগে এই বর্ষার সিজনে আপনি সেই গাছগুলো আমাদের nursery থেকে নিয়ে যাবেন। স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে ফোন করে কথা বলতে পারেন, অথবা আমাদের Vaibon nursery Facebook page, YouTube channel অথবা আমাদের ওয়েবসাইটে গিয়েও আপনারা গাছ অর্ডার করতে পারেন। তো যারা আমাদের কাছে অর্ডার করবেন ঝিনাইদহ শহরের মধ্যে, তাদেরকে হোম ডেলিভারি দেওয়া হবে ইনশাআল্লাহ। প্রত্যেকটা গাছে এরকম প্রচুর পরিমাণে ফল থাকবে। একটা চেরি ফল গাছ প্রিয় দর্শক, এই যে দেখুন, আপনারা যারা এতদিন চেরি ফল গাছ ফল সহ দেখেননি এখন দেখে নিতে পারেন। ব্রুনাই কিং এর চারা গাছে কত বড় আম প্রিয় দর্শক, এটা হচ্ছে ব্রুনাই কিং আম, যে আম একটা 4 থেকে 5 কেজি হয়। আমাদের মাতৃ গাছে এই যে আঙ্গুর ধরে আছে, টার্কিশ হলুদ মালটা গাছ এখানে আছে প্রিয় দর্শক, দার্জিলিং কমলার গাছ, অস্ট্রেলিয়ান আনার সহ দেশি বিদেশি অনেক ধরনের আনারের অনেক মাতৃ গাছ, 12 মাসে ভিয়েতনামি কাঁঠালের মাতৃ গাছ, থাই জাম্বু আমের গাছ প্রিয় দর্শক, এই যে দেখুন কত আম ধরছে থোকায় থোকায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই বোন নার্সারির পক্ষ থেকে সকল ভাই বোনকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, ঝিনাইদহে এই প্রথম অনলাইন nursery সুবিধা নিয়ে আসলাম আমরা আমাদের পক্ষ থেকে। আমরা সারা বাংলাদেশে যে কোনো জেলা সদর পর্যন্ত আমরা গাছ পাঠাইতে পারি। প্রিয় দর্শক, আমরা ঝিনাইদহে স্থায়ীভাবে অনেক জায়গাতে গাছ এবং গাছ রোপণ করে দিয়েছি এবং অনেক জায়গায় ছাদ বাগান করে দিয়েছি। প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের ভাইবোন নার্সারি থেকে সার্ভিস নিতে চান, যারা জানতেন না এতদিন যে ঝিনাইদহ শহরের মধ্যে এত বড় nursery এত বড় পরিসরে কাজ করছে, তারা আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে জেনে নেবেন ইনশাআল্লাহ। ভাইবোন নার্সারি অনলাইন বেস কাজ করছে, যারা সারা বাংলাদেশে যে কোনো জেলাতে গাছ পৌঁছায় দিতে পারে ইনশাআল্লাহ। এবং আমাদের এই ভাইবোন নার্সারি থেকে আপনারা দেশি বিদেশি প্রায় 400 ধরনের গাছ পাবেন। প্রিয় দর্শক, আমাদের লোকেশন হচ্ছে ঝিনাইদহের হলিধানি বাজারের পার হয়ে রেশম বোর্ডের ঠিক সামনে। প্রিয় দর্শক, আমাদের মোট 4টা nursery, আমরা আপনাদেরকে 4টা nursery থেকে যত প্রকার দেশি বিদেশি গাছ আছে সবগুলো nursery থেকে আপনারা আপনাদের সকল ধরনের গাছ দিতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, একটা একটা করে আমরা আপনাদেরকে আমাদের সকল nursery গুলোর সাথে পরিচয় করে দেবো, সকল জায়গাগুলো চেনায় দেবো। তো প্রিয় দর্শক, প্রথমেই আমরা যেই nursery টাতে দাঁড়ায় আছি এটা হচ্ছে আমাদের প্রথম nursery মাতৃবাগান, যেখানে আমরা গাছের মাতৃ গাছ তৈরি করি এবং সেখান থেকে চারা তৈরি করি। প্রিয় দর্শক, এটা হচ্ছে আমাদের মাতৃবাগান। প্রথমে দেখতে পাচ্ছেন আমাদের পাশে একটা কিউজাই আমের গাছ আছে, গাছটি একটি মাতৃ গাছ, এটার মধ্যে ফল ধরে আছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ফল ধরে আছে, 1 2 3 4 5টা ফল ধরে আছে এই গাছটির মধ্যে। প্রিয় দর্শক, এই বছর খরার কারণে অনেক বেশি ফল গাছের মধ্যে নাই। তো প্রিয় দর্শক, একটু যদি আসেন আপনাদেরকে দেখাবো আমরা এইখানে যত গাছ আছে আমাদের এখানে সবগুলোই হচ্ছে মাতৃ গাছ। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বালতির মধ্যে লাগানো আছে। এই পাশে যদি আপনারা আসেন, এখানে যদি দেখেন প্রিয় দর্শক, দেখবেন এই যে দেখুন প্রিয় দর্শক, একটা চেরি ফল গাছ। প্রিয় দর্শক, এই যে দেখুন, আপনারা যারা এতদিন চেরি ফল গাছ ফল সহ দেখেননি এখন দেখে নিতে পারেন। এটা হচ্ছে ম্যানিলা চেরি মাতৃ গাছ। প্রিয় দর্শক, ফল সহকারে ম্যানিলা চেরি মাতৃ গাছ। তারপরে এইখানে দেখতে পাচ্ছেন একটা সুইট লেমন গাছ। প্রিয় দর্শক, কত সুন্দর একটা সুইট লেমন গাছ, 12 মাসি সুইট লেমন দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। নিচের দিকে এগুলোর ফল আছে, নিচের দিকে ফল, এখানেও ফল আছে এবং ফুলও আছে গাছটির মধ্যে প্রিয় দর্শক, ফুলও আছে। তাছাড়া ভিতরে আছে আলু বোখারা, এই পাশে আছে প্রিয় দর্শক আপনার কোহলা লঙ্গান, ভিতরে পেছনে আছে থাই লাল জাম্বুরা, এখানে আছে প্রিয় দর্শক লাল জাম্বুরা, এই পাশে আছে অ্যাভোকাডো, এই পাশে আছে থাই সবেদা, এবং এইখানে আছে প্রিয় দর্শক এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটি গাছ। এই যে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক সুন্দর একটি গাছ, এটি হচ্ছে থাই মিশরীয় থাই শরীফা। প্রিয় দর্শক, এটা হচ্ছে থাই শরীফা। এইরকম আমাদের এই পাশে অনেকগুলো গাছ লাগানো আছে যেগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। Vaibon nursery আপনাদেরকে এই সুবিধাগুলো দিবে। যারা ছাদ বাগান করতে যাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই গাছগুলো জাস্ট নিয়ে তাদের ছাদের মধ্যে রেখে দিতে পারবেন। প্রিয় দর্শক, ছাদ বাগান করার জন্য কোনো ধরনের ঝামেলা নাই, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ঝিনাইদহে সর্বপ্রথম আমরাই এই উদ্যোগটি নিয়েছি, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই ধরনের গাছগুলো সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এইবার আমরা দেখাবো আমাদের এই প্রথম মাতৃ প্লট বাগানে আরো কি কি আছে, আমাদের সাথে আসবেন প্রিয় দর্শক। প্রিয় দর্শক, এবার আপনাদেরকে দেখাচ্ছি এই যে এখানে দেখুন আমাদের কত লিচুর গাছ আছে। প্রিয় দর্শক, এই যে এই প্লটটি হচ্ছে আমাদের লিচুর প্লট। প্রিয় দর্শক, আমাদের নিজস্ব মাতৃ গাছ থেকে তৈরি লিচুর চারা পাবেন আপনারা আমাদের কাছ থেকে। এখানে প্রত্যেকটা গাছ প্রিয় দর্শক দেখুন কতটা সুস্থ এবং সুন্দর। এইরকম সুস্থ সুন্দর লিচুর গাছ সহকারে আপনারা আমাদের কাছ থেকে লিচুর যত গাছ জাত আছে প্রত্যেকটা জাতে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। এগুলো হচ্ছে আমাদের লিচুর গাছ প্রিয় দর্শক। তাছাড়াও এইখানে আছে আমাদের আরো একটি উন্নত জাতের আখের মাতৃ গাছ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে ফিলিপাইনি ব্ল্যাক সুগার আখের মাতৃ গাছ। প্রিয় দর্শক এই দেখুন ফিলিপাইনি ব্ল্যাক সুগার আখের মাতৃ গাছ। এই আখগুলো গোড়া থেকেই কালো হয় এবং খেতে অত্যন্ত সুস্বাদু হয়। এই ফিলিপাইনি ব্ল্যাক সুগার আখের চারাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা নিতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ঝিনাইদহের ভাইবোন নার্সারিতে। প্রিয় দর্শক, এরপরে আপনাদেরকে আমরা দেখাবো আমাদের ভাইবোন নার্সারিতে থাকা দুইটি স্পেশাল নারিকেল গাছ। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই যে একটা নারকেল গাছ, এটা হচ্ছে সিয়াম ব্লু জাতের নারকেল গাছ। এটা হচ্ছে ভিয়েতনামি সিয়াম ব্লু জাতের নারকেল গাছ, মাত্র 2 বছর বয়স। এবং তার ঠিক অপর প্রান্তে আছে সিয়াম গ্রিন জাতের নারকেল গাছ, এটা হচ্ছে প্রিয় দর্শক বয়স হচ্ছে মাত্র 2 বছর। আপনারা এই ধরনের ভিয়েতনামি খাটো জাতের নারকেলের চারাগুলো আমাদের কাছ থেকে পাবেন। এরপর প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে অনেক কাঁঠাল গাছের চারা। এগুলো হচ্ছে ভিয়েতনামি পিঙ্ক কাঁঠালের চারা, যেগুলো এক বছরই ফলন দেয়। প্রত্যেকটা গাছ বালতিতে লাগানো আছে, খুবই সুন্দর এবং চমৎকার প্রিয় দর্শক। এরপরে আছে প্রিয় দর্শক এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে মিয়াজাকি আমের গাছ। প্রত্যেকটা গাছ কত সুন্দর সুস্থ সবল এবং এইসব গাছগুলোতে আম ছিল প্রিয় দর্শক, প্রত্যেকটা গাছেই মুকুল ছিল। এই মুকুল সহকারে গাছগুলো সেল হয়েছে, কিছু গাছ আছে মুকুল বাদে। আপনারা চাইলে মিয়াজাকি আমের গাছ নিতে পারবেন। তারপর প্রিয় দর্শক একটু আগালেই আপনারা পেয়ে যাবেন আমাদের এখানে ব্ল্যাক স্টোন আমের গাছ। প্রিয় দর্শক, এই যে দেখুন ব্ল্যাক স্টোন আমের গাছগুলো কত বড় সুন্দর চমৎকার। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ব্ল্যাক স্টোন আমের গাছ, এই গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই পাশে আছে আপেল ম্যাঙ্গো আমের গাছ। প্রিয় দর্শক, সুন্দর চমৎকার আপেল ম্যাঙ্গো আমের গাছ। এই পাশে আছে ব্রুনাই কিং আমের গাছ। একটু যদি এগিয়ে আসেন প্রিয় দর্শক, ব্রুনাই কিং এর চারা গাছে কত বড় আম। প্রিয় দর্শক, এটা হচ্ছে ব্রুনাই কিং আম, যে আম একটা 4 থেকে 5 কেজি হয়। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই চারাগুলো নিতে পারবেন। প্রিয় দর্শক, আমরা ঢুকে গেলাম আমাদের দ্বিতীয় মাতৃবাগান প্লটে। প্রিয় দর্শক, এই ভাইবোন নার্সারির এই মাতৃবাগান প্লটে কি কি গাছ আছে আপনাদেরকে হালকা করে দেখাবো। তো প্রিয় দর্শক, আসুন আপনাদেরকে দেখাই। প্রথমে আপনাদেরকে দেখাবো প্রিয় দর্শক, ভাইবোন নার্সারির সবচেয়ে হট আইটেম একটা মাতৃ গাছ, যেই মাতৃ গাছে ফল আছে আঙ্গুর। প্রিয় দর্শক, এই যে দেখুন আমাদের মাতৃ গাছে অলরেডি আঙ্গুর ফল আছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখুন প্রিয় দর্শক, আমাদের মাতৃ গাছে এই যে আঙ্গুর ধরে আছে, এগুলো হচ্ছে মিষ্টি আঙ্গুর। প্রিয় দর্শক, মিষ্টি আঙ্গুরের জাত জিও ব্যাগে লাগানো আছে, এগুলো হচ্ছে আমাদের মাতৃ গাছ। প্রিয় দর্শক, এছাড়াও এই পাশে যদি আসেন আপনারা দেখতে পারবেন এই পাশেও বালতির মধ্যে আঙ্গুর গাছ লাগানো আছে। প্রিয় দর্শক, এই যে দেখুন বালতির মধ্যে কত সুন্দর আঙ্গুর গাছ লাগানো আছে, এইখানেও লাগানো আছে। প্রিয় দর্শক, এই যে দেখুন ছোট্ট একটা গাছ। প্রিয় দর্শক, এই যে ছোট্ট একটা গাছ, এইটার মধ্যেও আঙ্গুর ধরে আছে। প্রিয় দর্শক, এই যে দেখুন এটার মধ্যে আঙ্গুর ধরে আছে। এই গাছটিও একটা ছোট মাতৃ গাছ। প্রিয় দর্শক, তাছাড়াও এই পাশে আরো আমাদের গাছ আছে, দেখতে পাচ্ছেন। এখানে পেয়ারা গাছ লাগানো আছে, এইখানে আম গাছ লাগানো আছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই যে এই পাশে আমাদের অনেকগুলো গাছ আছে। এই যে এই গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব হচ্ছে মালটা এবং কমলা গাছ। প্রিয় দর্শক, এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন সুন্দর চমৎকার একটা গাছ, এটা কিন্তু প্রিয় দর্শক একটি চায়না কমলা গাছ। প্রিয় দর্শক, একটা চায়না কমলা গাছ। এই গাছটিতে প্রচুর পরিমাণে ফুল এবং ফল ছিল এই বছর, কিন্তু আমাদের অতিরিক্ত খরার কারণে ফলগুলো সব ঝরে গেছে। এটা তো চায়না কমলা, দুই একটা ফল আছে। প্রিয় দর্শক, এই যে যদি দেখেন এখানে, এই যে দেখেন একটা ফল এই গাছটির মধ্যে আছে, চায়না কমলার ফল। তারপরে প্রিয় দর্শক পেছনের দিকে যত যাবো এগুলো হচ্ছে সব মালটা গাছ। প্রিয় দর্শক, এই যে দেখুন একটু ভিতরে যদি আসেন আপনারা দেখতে পারবেন এই যে মালটা গাছে মালটা ধরে আছে। প্রিয় দর্শক, এটা হচ্ছে হলুদ মালটা। প্রিয় দর্শক, এটা টার্কিশ হলুদ মালটা গাছ। এখানে আছে প্রিয় দর্শক দার্জিলিং কমলার গাছ। তাছাড়া প্রিয় দর্শক, এই যে আমি যদি একটু ভিতরে ঢুকি, এইখানে দেখতে পারবেন প্রিয় দর্শক একটা মালটা গাছ, যেটার মধ্যে প্রচুর মালটা ধরে আছে। এটা হচ্ছে হলুদ মালটার একটি মাতৃ গাছ। প্রিয় দর্শক, আপনারা যদি দেখেন গাছটার উচ্চতা কত বড়, প্রিয় দর্শক আমাকে ছাড়িয়ে গেছে, মানে 5 থেকে 6 ফিটের একটা সুন্দর গাছ আছে। প্রিয় দর্শক, এটা হচ্ছে হলুদ মালটার গাছ। তাছাড়াও প্রিয় দর্শক আমাদের কাছে আরো অনেক ধরনের গাছ আছে, আসুন আপনাদেরকে আমরা দেখাই এই পাশে। প্রিয় দর্শক, আপনারা যারা ছাদ বাগানের জন্য রেডি গাছ খুঁজেন তাদের জন্য আমাদের এই যে তৈরি করা গাছ আছে। প্রিয় দর্শক, এই যে এখানে দেখুন আমাদের এখানে একটা মিয়াজাকি আমের গাছ আছে, বালতিতে লাগানো, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক সুন্দর একটা আম সহকারে মিয়াজাকি আম আছে। এই পাশে প্রিয় দর্শক আরো দুইটা আম সহকারে আমাদের আরো একটা গাছ আছে। আপনারা চাইলে এই ধরনের গাছগুলো আমাদের nursery তে এসে নিতে পারবেন। তাছাড়াও আমাদের কাছে আছে প্রিয় দর্শক অস্ট্রেলিয়ান আনার সহ দেশি বিদেশি অনেক ধরনের আনারের অনেক মাতৃগাছ। প্রিয় দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন একটা অস্ট্রেলিয়ান আনারের মাতৃগাছ, কত পরিমাণ ফুল সহকারে অস্ট্রেলিয়ান বালতিতে লাগানো, বালতিতে সেট করা অস্ট্রেলিয়ান আনার। এই পাশে আছে প্রিয় দর্শক ফল সহকারে সুপার ভাগো আনার। প্রিয় দর্শক, এই যে দেখুন ফল সহকারে প্রত্যেকটা গাছে এরকম প্রচুর পরিমাণে ফল থাকবে। এটা হচ্ছে সুপার ভাগো আনার। এই যে আমার পেছনে আরো গাছ আছে দেখতে পাচ্ছেন, এই গাছের মধ্যে কি পরিমাণে ফল আছে, এরকম ফল সহকারে সুপার ভাগো আনার গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই পাশে প্রিয় দর্শক অস্ট্রেলিয়ান আনার আছে। তারপরে প্রিয় দর্শক আমাদের কাছে অস্ট্রেলিয়ান আনার সহ মৃদুলা, SP1 সকল ধরনের আনারের গাছ আপনারা আমাদের কাছ থেকে পাবেন। দেখতে পাচ্ছেন দুই পাশে আনারের গাছগুলো বালতিতে সেট করা আছে, অনেক আনার সহকারে গাছ আপনাদেরকে দেখালাম। এবার প্রিয় দর্শক আপনাদেরকে দেখাবো আমাদের কাছে থাকা এর চাইতেও বেশি ফলযুক্ত যে গাছগুলো আছে সেগুলো হচ্ছে প্রিয় দর্শক ভিয়েতনামি 12 মাসি মালটা। প্রিয় দর্শক, এই যে দেখুন আমার ডাইন হাতের এই পাশে যত গাছ আছে যেগুলো সব হচ্ছে ভিয়েতনামি 12 মাসি মালটা। প্রিয় দর্শক, প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে ফল থাকে। প্রিয় দর্শক, 12 মাস আপনার কাছে ফল থাকবে। এগুলো হচ্ছে সেই ভিয়েতনামি 12 মাসি মালটা। প্রিয় দর্শক, এই পাশে যদি আসেন আপনারা দেখবেন, দেখতে পাচ্ছেন আমি একটা মালটার গাছের পাশে দাঁড়ায় আছি। দেখতে পাচ্ছেন গাছগুলো সব 5 থেকে 7 ফিটের এবং প্রত্যেকটা গাছে মালটা আছে। 12 মাস মালটা খেতে চাইলে আপনারা আমাদের কাছ থেকে এই 12 মাসি ভিয়েতনামি মালটা চারাগুলো নিতে পারবেন। প্রিয় দর্শক, খুবই সুন্দর এবং চমৎকার। প্রিয় দর্শক, কাঁঠাল প্রেমী যারা আছে তাদের জন্য ভাই বোন নার্সারিতে আছে 12 মাসি ভিয়েতনামি কাঁঠালের মাতৃ গাছের। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন 12 মাসি ভিয়েতনামি কাঁঠালের মাতৃ গাছ। প্রিয় দর্শক, এইসব গাছ সব গাছেই কাঁঠাল ছিল, 1 বছর বয়সে এইসব গাছ থেকে কাঁঠাল সংগ্রহ করা যায় ইনশাআল্লাহ। আমরা এরকম অনেক গাছ লাগিয়ে রেখেছি প্রিয় দর্শক, ভিয়েতনামি 12 মাসি কাঁঠাল, লাল কাঁঠাল, সকল ধরনের কাঁঠালের মাতৃ গাছ আপনারা আমাদের কাছ থেকে পাবেন। তো যারা এইরকম মাতৃ গাছ খুঁজছিলেন কাঁঠালের বা দেশি বিদেশি সকল ধরনের চারার, তারা আমাদের কাছ থেকে এসে নিতে পারবেন। Vaibon nursery সবসময় আপনাদেরকে 100% জাত গ্যারান্টি সহকারে মাতৃ গাছ এবং চারা গাছ সরবরাহ করবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এবার আপনারা দেখতে পাচ্ছেন আমার ডান হাতে অনেক আম গাছ আছে। প্রিয় দর্শক, প্রচুর প্রচুর পরিমাণে আম গাছ আছে। এই আম গাছগুলোর মধ্যে বিভিন্ন জাত আছে, বিভিন্ন ভ্যারাইটি আছে। যেমন প্রিয় দর্শক আপনাদেরকে যদি আমরা দেখাই একটু ভিতরের দিকে, এই যে এদিকে যদি আসেন এখানে দেখতে পারবেন প্রিয় দর্শক কয়েকটা আম গাছ আছে। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন একটা সুন্দর আম, অনেক বড়, এটা হচ্ছে থাই ব্যানানা ম্যাঙ্গো আম। এইটি হচ্ছে একটি মাতৃ গাছ। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কত বড় আম গাছ, আম ঝুলে আছে। তারপর প্রিয় দর্শক এই যে ভিতরের দিকে দেখুন একটি আরো চমৎকার আম, এটা হচ্ছে থাই জাম্বু আম। প্রিয় দর্শক, এই আম গাছগুলো এরকম বড় মাতৃ গাছ যেগুলো ড্রামে বা প্যাকেটে সেট করা আছে, আপনারা চাইলে এই ধরনের গাছগুলো নিয়ে সরাসরি ছাদ বাগানের মধ্যে লাগাই দিতে পারবেন। প্রিয় দর্শক, কোনো ধরনের পরিচর্যা, অতিরিক্ত পরিচর্যার প্রয়োজন হবে না, এই গাছগুলো আমাদের সেট করা গাছ একদম। তারপর প্রিয় দর্শক এই যে এই পাশে দেখুন আরো একটি থাই জাম্বু গাছ, থাই জাম্বু আমের গাছ। প্রিয় দর্শক এই যে দেখুন কত আম ধরেছে, থোকায় থোকায় কি পরিমাণ আম ধরে আছে। প্রিয় দর্শক, এই আম সহকারে আপনারা আমাদের কাছ থেকে এই থাই জাম্বু আম গাছ সহকারে সকল ধরনের আম গাছ নিতে পারবেন প্রিয় দর্শক। এরপরে যদি আপনাদেরকে দেখাই, এই পাশে আছে আমাদের থাই ব্যানানা ম্যাঙ্গো। এই যে এই পাশে আছে প্রিয় দর্শক একটা চমৎকার সুন্দর গাছ, এই গাছটি হচ্ছে প্রিয় দর্শক মিয়াজাকি আমের মাতৃগাছ। এই যে দেখুন আপনারা মিয়াজাকি আমের মাতৃগাছ। প্রিয় দর্শক, এই মিয়াজাকি আমের মাতৃগাছের মধ্যে প্রচুর পরিমাণে ফল আছে। এই দেখুন এখানে ফল আছে, এই যে এখানে ফল আছে। তারপরে যদি আপনারা উপরের দিকে লক্ষ্য করেন প্রিয় দর্শক, উপরের দিকে এখানে ফল পাবেন। তাছাড়া এই গাছটির বয়স হচ্ছে মাত্র 2 বছর। প্রিয় দর্শক, আপনারা ভাইবোন নার্সারি থেকে যে কোনো চারা কিনলে 1 থেকে 2 বছরের মধ্যে সেই গাছ থেকে পর্যাপ্ত ফল নিতে পারবেন ইনশাল্লাহ, যেটা তার প্রমাণ আমাদের হাতের কাছেই। তো যারা নিতে যাচ্ছেন খুব দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করেন প্রিয় দর্শক। সুপ্রিয় দর্শক, এখন আমি দাঁড়িয়ে আছি সেই সেল সেন্টারে। এই সেল সেন্টার থেকে আমরা সকল ধরনের চারা সেল করে থাকি। এতক্ষণ আপনাদেরকে যে তিনটা nursery আমরা দেখাইছি, সেই তিনটা nursery তে আমরা চারা উৎপাদন করি, মাতৃগাছ তৈরি করি এবং সেইখান থেকে চারাগুলো উঠায় এনে আমরা এই সেল সেন্টারে সেই চারাগুলো সেল করি। প্রিয় দর্শক, আমাদের এই সেল সেন্টারের ঠিকানা হচ্ছে ঝিনাইদহ টু চুয়াডাঙ্গা রোড, হলিধানি বাজার পার হয়ে যে রেশম বোর্ড আছে। প্রিয় দর্শক, আপনারা অনেকেই জানেন যে এখানে রেশমি সুতা তৈরি হয়। এই রেশম বোর্ডের গেটের ঠিক সামনে আমাদের এই nursery টা আছে। আমাদের এই nursery র দুই পাশে দুইটা অফিস আছে। আপনারা চাইলে আমাদের এসে এখানে বসে আমাদের nursery তে ঢুকে সকল ধরনের চারা আপনারা কিনতে পারবেন। তো প্রিয় দর্শক, আমাদের এই ভাইবোন নার্সারির যত ধরনের চারা আছে দেশি বিদেশি, আপনারা সকল ধরনের চারাই আমাদের কাছ থেকে পাবেন। আর দেরি না করে এখনই আপনারা সরাসরি ভিজিট করতে চলে আসুন আমাদের হলিধানি বাজার রেশম বোর্ডের সামনের ভাইবোন নার্সারিতে। প্রিয় দর্শক, আমাদের এই ভাইবোন নার্সারিতে আপনারা দেশি বিদেশি সকল ধরনের চারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আর কথা না বাড়িয়ে আমাদের আজকের ভিডিও এখানে শেষ করছি। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।